First of all, travel was good. সবাই সুস্থভাবে আমরা কাতারে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এবং আজকে মূলত আমাদের রিকভারি সেশন ছিল সকালে এবং লাইট জিম, যাতে করে আমরা বিকালে প্র্যাকটিসের জন্য প্রস্তুতি নিতে পারি। আর যেহেতু এখানে একটু গরম আছে, তো আমরা চেষ্টা করতেছি বাইরে এসে অ্যাডাপ্ট করার জন্য এটা। তো ইনশাআল্লাহ আশা করতেছি আমরা এই আবহাওয়ার সাথে অ্যাডাপ্ট করতে পারবো খুব শীঘ্রই এবং ম্যাচের জন্য প্রস্তুতি নিতে পারবো।
মানে এখানে আমাদের ওয়েদার আপনারা জানেন, এখানকার ওয়েদার দিনের বেলা 45 থেকে 48 ডিগ্রি থাকে এবং আমরা যখন ট্রেনিং করব তখন থাকবে লাইক 36 ডিগ্রি। সো এই যে ওয়েদার, এই ওয়েদারের সাথে আমাদেরকে অ্যাডাপ্ট করতে হবে। সো এটা আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা হোপফুল যে আজকের দিনের পরে কালকের দিনে আমাদের প্লেয়াররা এইখানকার ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে ফেলবে।
ওভারঅল সব কিছু মিলিয়ে আমাদের ছেলেরা একটা বড় ম্যাচ খেলে আসার পরে নেক্সট ম্যাচ খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আর বিশেষ কিছু বলার নাই যে যেহেতু এখানে আপনার যে ওয়েদারটা আপনারা জানেন যে এখানে ওয়েদারটা গরম, আমাদের খেলা যেহেতু সন্ধ্যায়, সেভাবে আসলে কোচরা আমাদের প্রোগ্রাম শিডিউলটা ওইভাবে সেট করেছে। আশানুরূপভাবে আমার মনে হয় যে আমরা একটা ভালো রেজাল্ট করার জন্য এখানে এসেছি, ইনশাল্লাহ আমরা সেই রেজাল্টে পৌঁছাবো ইনশাল্লাহ।